আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থ থেকে প্রত্যয় টিভি নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের আজকের পর্বে আপনারা যোগ দিয়েছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবেন, আর বেল আইকনটিতে প্রেস করতে অবশ্যই ভুল করবেন না। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আজকের মূল আলোচনা। তার পূর্বে দেখে নিচ্ছি চ্যানেল ইন্ট্রো।
খেলতে পছন্দ করে না এমন একটা বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না বলে আমার বিশ্বাস। বরং প্রতিটা বাচ্চা উন্মুখ হয়ে থাকে যে তার বাবা মা বা পরিবারের যে কোনো সদস্য অন্তত কিছুটা সময় তার সাথে খেলাধুলা করে কাটাক। এখন প্রশ্ন হলো, বাচ্চারা খেলতে এক পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একজন সচেতন মা বাবা হিসেবে আপনি ভেবেই পাচ্ছেন না কি করে বাচ্চার সাথে কিছুটা সময় হেসে খেলে পার করবেন। আর এত ভাবনার পিছনে কারণ হিসেবে আপনার মাথায় যে দুশ্চিন্তা সবার আগে এসেছে সেটা নিশ্চয়ই এটা যে আপনার প্রতিদিনের খেলার সময়টাই আপনার বাচ্চার মেধার বিকাশ ঘটবে সবচেয়ে বেশি। একটা ব্যাপার আসলে সত্যি, যখন একটা সন্তানের জন্ম হয় সাথে সাথে একটা মায়েরও জন্ম হয়। সেজন্য হয়তো মায়েরা কিসে বাচ্চার ভালো হবে, বাচ্চা ভালো থাকবে, এগুলো নিয়ে এতটা অস্থির হয়ে ওঠেন। আসুন, আপনার দুশ্চিন্তা কমিয়ে দেওয়ার জন্যই প্রত্যয় টিভির আজকের এই আয়োজন, প্যারেন্টিং সিরিজের আজকের এই আয়োজনে আপনাকে এমন কিছু আইডিয়া দিচ্ছি যা দিয়ে আপনি আপনার বাচ্চার সাথে খেলার সময়টুকু আনন্দ ঘন করে তোলার সাথে সাথেই আপনার বাচ্চার মানসিক ও মেধার বিকাশ ঘটাতেও কয়েক ধাপ ধাপ এগিয়ে যাবেন। তো দেরি না করে চলুন আমরা কয়েকটি খেলার কথা বলবো এবং কয়েকটি টেকনিকের কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আপনার বাচ্চার সাথে কথায় মেতে উঠুন। সবার আগে আপনার বাচ্চার পাশ থেকে টেডি, ডল বা পাপেট যেটাই আছে সেটা সরিয়ে ফেলুন আর তার সাথে কথা বলতে শুরু করুন। আপনার সোনামণির সাথে কথা বলার সময় হাত নাড়িয়ে মুখভঙ্গি কথা যতটা পারুন তাকে আপনার প্রতি আগ্রহী করে তুলুন। দেখবেন সে আপনার সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। এটা আপনার বাচ্চার সাথে খেলা করার পাশাপাশি আপনার বাচ্চার মানসিক বিকাশের অন্যতম একটা উপায় হিসেবে ভূমিকা রাখবে। দ্বিতীয় বিষয় যেটি করবেন সেটি হচ্ছে বাচ্চাকে গল্পের বই পড়ে শোনান। ভাবছেন বই পড়া আর খেলা কি এক হলো? আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, বাচ্চার জন্য যখনই বই সিলেক্ট করবেন সবার আগে মাথায় রাখুন আপনার ছোট্ট সোনামণির জন্য বইটায় যেন পর্যাপ্ত রঙের উপস্থিতি আর সাথে ছবি থাকে, তবেই না খেলা আর পড়া একসাথে হবে। বাচ্চাকে আপনার কোলে বসিয়ে বইটি তার সামনে মেলে ধরে গল্প পড়তে শুরু করুন। মাঝে মাঝে তাকে বইয়ের ছবি আর রঙগুলোর সাথে পরিচয় করিয়ে দিন আর গল্পের মাঝে ছোটখাটো প্রশ্ন করুন, সাথে বাচ্চার সামান্য উৎসাহ অথবা আগ্রহের বাহবা দিতে কিন্তু ভুলবেন না। তৃতীয় যে বিষয় খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে ঘরের ছোট্ট ফ্লোরটায় আপনার বাচ্চার জন্য প্লেগ্রাউন্ড করে ফেলুন। সারাদিন আপনি ঘর দোর সামলে রান্নাবান্না করে হয়তো বাচ্চাকে নিয়ে বাইরে খেলতে যাওয়ার সুযোগই পেলেন না, কিন্তু আমি বলবো আপনি মস্ত বড় সুযোগ হাতছাড়া করে ফেলছেন।
কাজের সময় আপনার জুনিয়রকে এক গাদা খেলনা দিয়ে বা টিভির সামনে স্ট্যাচু করে বসিয়ে না রেখে বরং তাকে আপনার সাথে নিয়েই টুকটাক কাজ শুরু করুন। যখন আপনার লক্ষ্মী সোনা আপনার চারপাশে ঘুরঘুর করে ঘুরে বেড়াবে, আপনার সাথে আধো আধো বলিতে কথা বলবে, দেখবেন তার যেমন এক দফা খেলা হয়ে যাবে আর আপনার হাতের কাজও স্বস্তিতে ফুরিয়ে যাবে। চতুর্থ বিষয় হচ্ছে যে বাচ্চার সাথে মুভি টুভি দেখবেন। টিভির রিমোটটা বাচ্চার হাতে ছেড়ে দিয়ে কোথাও চলে না গিয়ে বা নিজে টিভি দেখার সময় বাচ্চা বিরক্ত করবে বলে তাকে সরিয়ে না দিয়ে উল্টো আপনি আপনার জুনিয়রকে সাথে নিয়ে টিভি সামনে বসে পড়ুন। বাচ্চার জন্য উপযোগী কোনো মুভি চালিয়ে দিয়ে একসাথে মুভি দেখাও কিন্তু এক প্রকার খেলাই। আর একটা বার এই সময়টুকু আপনার সমস্ত বড় মানুষই দূরে রেখে আপনার বাচ্চার বন্ধু হয়ে উঠুন, মন খুলে বাচ্চামি করুন। এতে করে আপনার বাচ্চা অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার সাথে সাথেই নিজের মানসিক বিকাশে বেশ খানিকটা এগিয়ে যাবে। পঞ্চম বা ফিফথ ওয়ান হচ্ছে খেলার অংশ হিসেবে বাচ্চার কাছে নিজেই শিশু হয়ে যাবেন। একটা কথা আছে যে children also sometimes want to boss their parents. বাচ্চারা নিজেদের বড় ভাবতে পছন্দ করে। তাই বাচ্চার সাথে খেলার অংশ হিসেবে আপনি আপনার সোনামণির কাছে নিজেকে একজন বাচ্চা হিসেবে উপস্থাপন করতেই পারেন। দেখবেন আপনার বাচ্চা আপনারই প্রতিবিম্ব হয়ে উঠবে। এতে করে সবচেয়ে দারুণ যে ব্যাপারটা ঘটবে তা হলো একজন মা হিসেবে আপনি আপনার সন্তানকে কিভাবে ট্রিট করছেন সেটা নিজ চোখে আপনি অবলোকন করতে পারবেন। ষষ্ঠ বিষয় হচ্ছে রঙের খেলায় মেতে উঠুন। 7-5 না ভেবে এক টুকরো কাগজ আর কিছু রং নিয়ে বাচ্চার সাথে আঁকিবুকি শুরু করুন। আগডুম বাগডুম যা খুশি আঁকুন, কারণ এটা কোনো আর্ট কম্পিটিশন না। আপনার বাচ্চা যেটাই আঁকুক আপনি শুধু তাকে সাহস বা সাব্বাস দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটু উৎসাহ ওর জন্য অনেকখানি ভালো লাগা তৈরি করবে। এই খেলার সময়টুকু সন্তানের সাথে আপনার সম্পর্ক সুন্দর করবে আর বাচ্চার মেধার বিকাশ সাধনও হবে। সপ্তম এবং লাস্ট বিষয় যেটি, সেটি হচ্ছে যে সোনামণিকে নিয়ে বাইরে যেতে ভুলবেন না। কিন্তু সব সময় বাচ্চাকে ঘরে আটকে না রেখে কিছুটা সময়ের জন্য হলেও তাকে নিয়ে বাইরে বের হন। ওর কচি হাতটা ধরে খানিকটা হেঁটে আসুন, সাথে বাচ্চার প্রিয় বলটাও নিতে পারেন। আপনি কতটুকু সময় বাইরে বাচ্চাকে নিয়ে খেলছেন সেই হিসেব না করে যেটুকু সময় বাইরে থাকবেন ওকে আনন্দ দিতে চেষ্টা করুন। আপনি দৌড়ান, দেখবেন সেও দৌড়াচ্ছে। ছোট্ট একটা রেস হয়ে যেতে পারে, আর বাচ্চাকে রেসে জিতিয়ে দিয়ে আপনি সহজেই ওর ছোট্ট মনটা খুশিতে ভরিয়ে তুলতে পারেন। মনে রাখবেন, বাচ্চারা বাবা মায়ের সাথে খেলার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। আপনার অল্প একটু সঙ্গ বা সময় আপনার বাচ্চাকে ভীষণভাবে স্পেশাল ফিল করায়। আপনার জন্য আমাদের পরামর্শ থাকবে, কি খেলছেন সেটা বড় করে না দেখে আপনার বাচ্চার আপনাকে প্রয়োজন এটা নিয়ে ভাবুন। যেহেতু আপনি মা বা বাবা, তাই সন্তানের ভালো আপনার চেয়ে বেশি কেউ চাইবে না। আর তাই বাচ্চার সাথে কিভাবে খেলবেন বা সময় কাটাবেন, কোনটা তার জন্য ভালো বা খারাপ, এগুলো আপনার চেয়ে আর বেশি কেউ বুঝবে না। প্রিয় দর্শক, কথা দিয়েছিলাম আজকের এই বিষয়টি অত্যন্ত ইন্টারেস্টিং হবে এবং আপনাদেরকে অত্যন্ত ভালো লাগবে। অনেক নতুন নতুন কিছু আইডিয়া আপনারা পাবেন। আশা করি আপনারা নতুন নতুন কিছু আইডিয়া পেয়েছেন। এই আইডিয়াগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আমরা বিশ্বাস করি এই খেলাধুলাগুলোকে আপনার সন্তানকে নিয়ে যদি আপনি এই খেলাগুলো করতে পারেন তাহলে আমরা বিশ্বাস করি আপনাদের সন্তানের মেধা বিকাশে অনেক বেশি সহযোগিতা করবে, অনেক বেশি সাহায্য করবে।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই টেকনিকগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে প্রত্যয় টিভির সাথে থাকবেন। কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সন্তানদের ভালো লাগা, মন্দ লাগা এবং যে কোনো ধরনের প্রশ্ন বা সাজেশন নেওয়ার জন্য বা যে কোনো ধরনের পরামর্শ চেয়ে আমাদের কাছে কমেন্ট করতে পারেন, আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনাদের যে কোনো প্রশ্নের জবাব দেওয়ার, যথাযথ জবাব দেওয়ার জন্য এবং যে কোনো পরামর্শ দেওয়ার জন্য। প্রত্যয় টিভি নিয়মিতভাবে আপনার সন্তানের যে কোনো পরামর্শের জন্য আপনাদের পাশে থাকবে। আর আপনাদের সন্তানদের জীবন হয়ে উঠুক আরো সুখময়, আপনাদের সন্তানদের জীবন হয়ে উঠুক আরো সম্ভাবনাময়, আপনাদের স্বপ্ন সফল দিনগুলির প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।